আজকে সকালটা অনেক সুন্দর, একদম ঝলমলে রোদ উঠেছে। তো আজকে হলো সোমবার, আর মেয়েকে স্কুলে পাঠাচ্ছি। গতকালকে তো স্কুলে দেইনি কারণ বৃষ্টি ছিল, তো আজকে স্কুলে দিচ্ছি। আর ও নিয়ে যাইতেছে ওর বাবা, এখন থেকে ওর বাবাই নিয়ে যায় সকালে, আর ছুটির সময় গিয়ে আমি আনি, কারণ এখন একাই পারে। আগে আমার গিয়ে একটু বসে থাকতে হইতো, কিন্তু এখন আর লাগে না, একটু বড় হয়ে গেছে তো এখন একা একাই পারে। তো ওর বাবার সাথেই সকালে যায়, আমি গুছাই টুছাই দিছি, রেডি করাই দিছি। আর পরে উনি আর কি আমার হাজব্যান্ড ওকে দিয়ে পরে সে অফিসে যায়। আর অন্য বাচ্চারাও যাচ্ছে, ওই যে দেখা যায় ওদের ক্লাসেরই ওই মেয়েটা, তো ওরাও যাচ্ছে। এখন পৌনে নয়টার মতো বাজে, তো ক্লাসে বসাই দিলে নয়টায় ক্লাস শুরু, এখন গেলে একদম পারফেক্ট টাইম আর কি। তো বাবার সাথেই যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো তিন চার দিন টানা বৃষ্টি হইল, বৃষ্টি হওয়ার পরে এখন আজকে ঝলমলে রোদ উঠেছে দেখে মানে খুব ভালো লাগতেছে। কাপড় চোপড় ঠিক মতো শুকায় না, মানে কি যে একটা বাজে অবস্থা। তো এই কারণে যে আজকে রোদটা দেখে ভালোই লাগতেছে যে আজকে যা হোক কাপড় চোপড়টা তো অন্তত শুকাবে। তবে এই রোদ বেশিক্ষণ থাকবে বলে মনে হয় না, কারণ আকাশের একটু মেঘ মেঘ ভাবও আছে। দেখা যাক কতক্ষণ থাকে। এর মধ্যে যদি আমি কাপড় চোপড়গুলো শুকাই ফেলতে পারি তো তাহলে তো অনেক ভালো হবে। তো চলে গেল, আর এই ফাঁকে এখন আমার অন্য কাজগুলো করে নিতে হবে। আর বাচ্চাটা এখনও ঘুমোচ্ছে ছোটটা, তো আগে চিন্তা করলাম যে কিছু একটা খেয়ে নেই, তাই নাস্তাটা করে নিচ্ছি। তো আজকে নাস্তায় তৈরি করেছে হলো রুটি আর সুজির হালুয়া। এই সুজির হালুয়াটা আমার শাশুড়ি মা অনেক মজা করে করেন, ভাল লাগে খেতে অনেক, একদম ঘি দিয়ে অনেক মজা লাগে। তো আমার আজকের নাস্তাটা ভালোই লাগছে, সুজির হালুয়া দিয়ে খাচ্ছি। তো খাওয়ার পরে এখনও মেয়েটা ঘুম থেকে উঠে নাই, তাই ভাবলাম যে কাজগুলো এক এক করে সেরে নিই। আর তার আগে চিন্তা করলাম যে একটু ছাদে যাই, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, যে আমার গাছগুলোর কি অবস্থা। তিন চার দিনে ছাদে উঠতে পারি নাই, গাছগুলোর মানে গা বেঁচে আছে নাকি বৃষ্টিতে উড়ে গেল তাও দেখা হয়নি। তো এতক্ষণে কেউ আর ছাদে উঠে নাই, তাই গেটও খোলা হয়নি। তো গেট খুলে ঢুকলাম। আজকের ওয়েদারটা এত মানে ভাল লাগতেছে, এত সুন্দর ঝলমল করতেছে একদম। তো এই যে হলো আমার গাছ, আর এই গাছটা তো অল টাইম ফুল হবে, সব সময়ের জন্য ফুল। তো এসে দেখি ভালোই লাগতেছে, একটা গোলাপ ফুলও ফুটছে, তারপরে সব গাছেই ফুল ফুটছে। আসলে বৃষ্টির মধ্যে ওরাও মানে প্রাণ ফিরে পেয়েছে বলা যায়। এই যে নয়নতারাও ফুটেছে।
পর্তুলিকা গাছেও অনেক কলি ধরেছে, এগুলো আসলে অনেক সকালে ফুটে, তো তখন তো আমি আর সকালে আসতে পারিনি দেখে দেখতে পারিনি, এখন একটু একটু দেখা যাচ্ছে। তো এই পরে অন্য কাজগুলো করলাম, দুপুরে রান্নাবান্না শেষ করলাম। আর আজকে দুপুরে রান্না হয়েছে অনেক আমার ফেভারিট একটা খাবার, সেটা হলো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তো ওইটাই আজকে করেছে, আর করলা ভাজি ছিল, এর বেশি কিছু করিনি কারণ <clears throat> মানুষ দুই তিনজন, তো বেশি রান্না করলে থেকে যায়। হ্যাঁ, দুপুরের রান্নাবান্না শেষ করে তারপর তো একটু শুয়েছিলাম, পরে আর কন্টিনিউ করা হয়নি ব্লগটা। আর এখন সন্ধ্যা সাতটা বাজে, একটু চা খাচ্ছি। আমার আবার চা না খেলে হয় না, আর কিছু খাবো না, শুধু চাই খাচ্ছি। আর চা খেতে খেতে মেয়েকে লিখিয়ে ফেলছি, ওর হোমওয়ার্কটা শেষ করে ফেলছি। এখন তারা দুজন মানে আজ কালকে ওর ড্রয়িং ক্লাস আছে, তো চিন্তা করলাম যে ড্রয়িংটা করে ফেলো মা। তো একজনের তার ড্রয়িং করলে হবে না, এই যে সাথে তার বোন আছে, তারও ড্রয়িং করতে হবে। তো দুই বোন মিলে রং দিয়ে আসলে ড্রয়িংটা করছে। আর মেয়েটা ওইটা হোমওয়ার্ক দিয়েছে, ওর ড্রয়িংয়ে নৌকা আঁকতে দিয়েছে, তো একে নিজেই রং করছে। আর এই ছোটোটা বারবার ডিস্টার্ব করতেছে, তারও লাগবে ড্রয়িং খাতা, সেও রং করবে। যে দেখেন বোনেরটা কিভাবে হাতিয়ে নিয়ে যাচ্ছে। পরে আমি আবার বলি যে মা আপাকে দাও, আপা আঁকবে না, এই আবার দিয়ে দিচ্ছে। দেখছেন, মানে দুই বোনের ভাবও আছে আবার ঝগড়াও আছে। আমাদেরও ছোটোবেলাটা এভাবেই কেটেছে, ভাই বোন থাকলে এরকমই হয়। তো ওদেরকে দেখলে আমার আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা তিন বোন ছিলাম, তো আমরাও এরকম খুনসুটি করতাম, এক বোনের বই খাতা নিয়ে যেতাম, আবার মজা করতাম। তো ওরাও সেম, মানে দুইজনের এত ভাব, এত ভালোবাসা, তার মধ্যে আবার মানে ঝগড়াটাও আছে। তো এটা দেখতে ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।